হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উচ্চ চাপ ও নিম্ন চাপ বলতে কী বুঝো। তো যে স্থানে তাপমাত্রা কম থাকে সেখানে বায়ু ঘন থাকে, ফলে বায়ুচাপ বেশি থাকে। তাহলে যে স্থানে তাপমাত্রা কম থাকে সেখানে কি থাকে? বায়ু ঘন থাকে, আর ফলে বায়ুচাপ বেশি থাকে। আচ্ছা, বায়ুচাপ বেশি থাকলে উচ্চচাপ বলে। তাহলে উল্টাটা হবে নিম্নচাপের ক্ষেত্রে। কোনো জায়গার তাপমাত্রা বেশি হলে সেখানকার বায়ু উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে ওই স্থান বায়ু পাতলা বা ফাঁকা হয়ে যায়। আচ্ছা, অর্থাৎ বায়ুচাপ কমে যায়, এরকম অবস্থাকে নিম্নচাপ বলে। তখন আশেপাশে যেখানে বায়ুচাপ বেশি সেখান থেকে বায়ু এসে ফাঁকা স্থান পূরণ করে। তাহলে কি আমরা কি শিখলাম যে যেই স্থানে তাপমাত্রা কম থাকে সেখানে বায়ু ঘন থাকে। উল্টাটা, তাপমাত্রা কম থাকলে বায়ু ঘন থাকে, ফলে বায়ুচাপ বেশি থাকে। যখন বায়ু ঘন থাকবে তখন বায়ুর চাপ বেশি থাকবে, এবং তখন এই বেশি বায়ুচাপকে উচ্চচাপ বলে। আর যেখানে তাপমাত্রা বেশি থাকে সেখানে বায়ু পাতলা থাকে এবং কী হয়, বায়ু উপরের দিকে উঠে যায়, এরকম অবস্থাকে কি বলে? নিম্নচাপ বলে। তখন আশেপাশে যেখানে বায়ুচাপ বেশি সেখান থেকে বায়ু এসে এই ফাঁকা স্থান পূরণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।